কৃষিকাজ বহু মানুষ করেন, কিন্তু শিক্ষকতার পেশা, ইঞ্জিনিয়ারিং পেশা এই সমস্ত ছেড়ে কৃষিকাজের দিকে ঝোঁক খুব কমই দেখা যায়। আর আজকে আমি যে বাগানটার প্রতিবেদন তুলে ধরছি সেই বাগানের কর্ণধার নিত্যানন্দ গড়াই। তিনি সিভিল ইঞ্জিনিয়ারিং ছেড়ে কৃষিকাজে যুক্ত হয়েছেন এবং তিনি এই জমিতে প্রায় 5 বিঘা জমিতে মিশ্র ফলের বাগান তৈরি করেছেন। আম, বিভিন্ন ধরনের জাম, পাতিলেবু, জামরুল, লঙ্গন, ড্রাগন ইত্যাদি বিভিন্ন ভ্যারাইটির লক্ষ্য করা যায়। 125 ধরনের আমের ভ্যারাইটি এই বাগান থেকে আপনারা পাবেন। দুর্ধর্ষ সব আম এবং বিভিন্ন দেশের সেরা কিছু জাত এই বাগানের মধ্যে রয়েছে। শখের বসে এই বাগান তিনি তৈরি করলেও বর্তমানে এই বাগান কমার্শিয়াল বা বাণিজ্যিক বাগানে রূপান্তরিত হয়েছে। বহু মানুষের আশা ভালোবাসায় তিনি তার এই বাগানকে আরও আগিয়ে নিয়ে যাচ্ছেন। তো তিনি ইদানিং দিল্লি ম্যাঙ্গো ফেস্টিভ্যালে যাবেন। এই বাগান আরও বৃদ্ধির তার পরিকল্পনা রয়েছে। সময়ের সাথে সাথে আপনাদের সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব।
এখন আমরা চলে এলাম নাম ডগমাই গোল্ডেন একটা আমের কাছে। আর আমটা দেখতে পাচ্ছেন একটা দুর্ধর্ষ রং আছে, রং হয়েছে। ব্যাগিং করলে আম কিন্তু দুর্ধর্ষ রং হয়, আর সেটাই তার নিদর্শন। আমি এই ব্যাগটা খুললাম যাতে আমটা আপনারা দেখতে পান। আর প্রচুর পরিমাণে ফলন হয়েছে গাছটায়। আমটা খেতে কিন্তু অত্যন্ত অসাধারণ। শুরুতেই আমি আমটার টেস্ট করে নিচে এসে, যদিও সেটার ভিডিও করিনি, কিন্তু খেতে আমার অসাধারণ লাগলো। ন্যূনতম ছিবড়া আমরা পেলাম না, ফাইবার নেই, অসাধারণ একটা স্বাদ। আর এই ধরনের যে আমগুলো যেগুলো ব্যাগিং করা রয়েছে, প্রত্যেকটা আমই কিন্তু এই রং আছে, অসাধারণ রং, আর খেতেও কিন্তু অসাধারণ। তো এইভাবে আমরা যদি আমগুলোকে প্রোটেক্ট করি তাহলে কিন্তু আমের দামও অনেক বেশি পাওয়া যাবে। আজকে আমি যে বাগানটার ভিডিও করতে এসেছি এটা একটা বাণিজ্যিক বাগান, এখানে কোনো চারা বিক্রি হয় না। তাই যারা আম কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, কিন্তু যারা চারা কিনতে তারা কিন্তু করবেন না, কারণ এখানে কোনো চারা বিক্রি হয় না। আর এই দেখুন পুরো গাছটা কিন্তু খুব একটা বিরাট হাইটের নয়, একটা ডুয়ার্ফের কাছাকাছি গাছ হয়েছে, মাটিতে লাগানো আছে, বৃদ্ধিও যথেষ্ট ভালো, বছর 3-4 একটা গাছ, দুর্ধর্ষ ফলন। তো আমি আরও কিছু আম অবশ্যই আপনাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছেন এই আমটার কি সাইজ, আমার হাতটা দেখলেই বুঝতে পারবেন এটা দুর্ধর্ষ আম। আর এপাশেও দেখতে পাচ্ছেন যে আমটা, আর এই আমটাকে দেখাতে বলবো, দেখুন হালকা কালার এসছে। এই বছর প্রচুর পরিমাণে বৃষ্টি, সানলাইট ঠিকঠাক না পড়লে আমের কিন্তু কালার আসে না, আর এই জন্য কালার কিন্তু এটা দেখা যায় না। আমটা কিন্তু দুর্ধর্ষ আম, খেতে অসাধারণ। সব আম আমি কিন্তু নাম বলতে পারছি না, এই জন্য কিন্তু হতাশ হবেন না। আর প্রচুর পরিমাণে ফলন, দুর্ধর্ষ সাইজ এবং খেতেও খুব দুর্ধর্ষ। আমি আগের বছর এই আমটা খেয়েছিলাম। দেখুন একটা আম মাটিতে পড়ে আছে, আর এই গাছটা দেখুন, শুধু তাই নয়, এইদিকে দেখাতে বলবো, এই যে পেকেছিল আমটা পড়েছে। যাই হোক, আমি এটাকে টেস্ট রিভিউ দেবো, খেতে কেমন দেখি। ধরুন দাদা,
দারুণ।
খেতে খুব মিষ্টি আর একটা দুর্ধর্ষ ফ্লেভার আছে। আমটা হালকা ফাইবার রয়েছে, কিন্তু বোঝা যাবে না, খেলে মিলিয়ে যাচ্ছে। এবং অসাধারণ রঙটা, একবারই সদ্য গাছ থেকে পেড়েছি, দু একদিন থাকলে আরও মিষ্টি হতো। এই আমটা মাটির মধ্যে পড়েছিল, আমটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এই আমটা কালারটা আমি দাদাকে বলবো একেবারে কাছ থেকে দেখাতে, তাহলে আপনারা বুঝতে পারবেন। ব্যাগিং ছিল দুর্ধর্ষ কালার, ভালো বেশ আম ধরেছে। আর গাছটা দেখুন, গাছটা কিন্তু বেশ ঝোপালো, আর আমের ভারে কিন্তু গাছটা হেলে গেছে, অনেকটা লতানো প্রকৃতির এই গাছটা। আর দুর্ধর্ষ এই আমটা আমি দেখি নষ্ট হয়ে গেছে, জানি না কতটুকু ভালো পাবো। আমি একটুকু টেস্ট করে দেখি, দাদাকে বলবো কাছ থেকে একটু দেখাতে। আমি অল্প পরিমাণ একটা সাইড কেটে নিলাম। এই দেখুন ভিতরটা ফাঙ্গাস অ্যাটাক করেছে, ফাঙ্গিসাইড। আর এই রঙটা কিছু ভাববেন না, এটা ড্রাগন কেটেছিলাম তারই রং। আমি একটুকু দেখি টেস্ট নিয়ে কেমন আমটা। দাদা বলেছিলেন এটা রসগোল্লার মতো, ঠিক যেন সেই রকমই লাগছে, দুর্ধর্ষ একটা আম। আর এই আমটা মনে হয় না খেলে মিস করতাম। দাদাকে আরেকবার বলবো গাছটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দিতে। অসাধারণ, প্রচুর পরিমাণে রস রয়েছে। আমি একটু দেখাতে বলি, দাদা একটু এদিকে দেখান কি হারে রস পড়ছে। দেখুন রস কি হারে পড়ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দুর্ধর্ষ একটা আম। এই আমটা দেখছেন, এটা হচ্ছে মহাচানক। আমাদের এটা বাংলাদেশ এবং ভারতবর্ষে এটা ব্যানানা নামে পরিচিত। ব্যানানার মতো লম্বা বলে এটাকে ব্যানানা ম্যাঙ্গো বলা হয়ে থাকে। আর ব্যাগিং করা আছে, আমগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ লম্বা লম্বা। এই আমটা কিন্তু দুর্ধর্ষ। কোনো বাগানই যদি করতে চান এটা কমার্শিয়াল করতে পারেন, ছাদ বাগানের জন্য এটা উপযুক্ত, এমনকি এটা আঙিনায় করা যেতে পারে। বেশ ভালো মিষ্টি স্বাদের আম, প্রচুর পরিমাণে এই আমটার ফলন হতে দেখা যায়। এই দেখুন একটা ব্যানানা ম্যাঙ্গো, এটার মধ্যে পেকে পড়েছিল, হয়তো এই পাশটা নষ্ট হয়ে গেছে। আমটা দেখুন দুর্ধর্ষ রং। দাদাকে বলি একেবারে ফোকাসটা কাঁচ থেকে করতে। আমটা খুব সুন্দর দেখুন রং এসছে, ব্যাগিং করা ছিল বলে। দেখা যাক একটু কেটেই এর কেমন স্বাদ, সেটা স্বাদটা নেওয়া যাক। এই বাগানে দর্শক বন্ধুরা আপনারা আম কিনতে পারবেন, তো খুব সুস্বাদু এবং বেশ মিষ্টি স্বাদের আম, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে খেতে পারেন, মানে কিনে খেতে পারবেন। আমাদের ক্যামেরাম্যান তাকেও দিই, শুধু আমরা খেলে তো হবে না, এবং তিনি দেখবেন সেটা হয় না। তো আমরা দেখি কেমন স্বাদ লাগে। একটা সুন্দর ফ্লেভার কাটার সাথে সাথে আমি পেলাম। আর একটু কাছ থেকে দেখাই, খুব সুন্দর দেখুন ভিতরটা, খেতে কেমন ব্রাইট নিয়ে দেখাই বলছি, অসাধারণ। এত বৃষ্টির মধ্যেও আমটা এত মিষ্টি বুঝে বলা যাবে না।
দারুণ টেস্ট,
তো দাদা আমটা খেতে কেমন?
দারুণ টেস্ট এটা, কোনো আঁশ বলতে নেই, আঁশ একদমই নেই বললেই চলে, দারুণ মিষ্টি।
তো এক দাদা বাগানে আম কিনতে এসেছিলেন এবং তিনি বললেন এই আমটা খেয়ে কতটা মিষ্টি এবং আমটা কত রসালো প্রকৃতির। যাই হোক, এটা আপনারা অবশ্যই করতে পারেন। এই যে আমটা, আমি নাম জানি না, কারণ নিত্যানন্দ দা একটু ব্যস্ততার জন্য বাড়ি চলে গেলেন। আর দেখুন একই সাথে আম বেশ বড় হয়েছে, গুটি সেট হয়েছে, আর এপাশে দেখুন মুকুল এসছে। একটা ডালে নয়, প্রায় অধিকাংশ ডালে। নিয়মিত বৃষ্টি হচ্ছে বলে মুকুল নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে হয়তো ফলনটা কম হতে পারে। কিন্তু একটা দেখতে পাচ্ছি বেশ গাছটা ঝোপালো প্রকৃতির, বেশ সুন্দর আম ধরেছে, আর ফলনটাও আশা করি এটা বেশ ভালো হবে। এটা একটা কিউজাই আম, আর এই আমটা কাঁচাতেও মিষ্টি, পাকাতেও মিষ্টি। আমটা ঠিকঠাক রোদ পেলে আমি দেখেছি একটা কালার আসে। এর আগেও আমি একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেই ভিডিওতে আপনারা দেখবেন যে কিউজাই আমটার মধ্যে কিন্তু রং আছে। আমটা বেশ সাইজে বড় হয়, প্রায় 1 কিলোর কাছাকাছি হয়। আর দুর্ধর্ষ একটা আম, ব্যাগিং ছিল এবং ব্যাগিংয়ের মধ্যে দেখলেন রংটা কীরকম এসছে। আর গাছটা সেমি ডুয়ার প্রজাতির হয়। আমি গাছটা দিকে একটু দাদাকে বলবো ফোকাস করতে। সেমি ডুয়ার প্রজাতির গাছ হয়, বেশ ভালো একটা আম আমরা বলতেই পারি। এটি একটা সুপার লেট ভ্যারাইটি আমরা বলতে পারি। এটা বাংলাদেশের একটা বিখ্যাত প্রজাতি, যেটার নাম হচ্ছে গৌরমতি। কীরকম থকাটা দেখুন, প্রচুর পরিমাণে আম ধরেছে এক একটা থকায়। আর এটা কিন্তু অনেক লেট ভ্যারাইটি, এটা মার্কেট ভ্যালু যথেষ্ট হবে। বাজারে যখন আম থাকে না সেই সময় এই আমটা কিন্তু পাকে, এবং এত বৃষ্টির মধ্যেও আমটা কিন্তু যথেষ্ট মিষ্টি প্রকৃতির হয়। আর নিচে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আম পড়ে, মানে পড়ে রয়েছে বলবো না, আমগুলো নিচের ডালের ভারটা, যেটা আমের ভার, সে ডালগুলো নিচের দিকে হয়ে গেছে। তো গৌরমতি আম একটা সুপার লেট ভ্যারাইটি। আমি একটু দাদাকে বলি যে গাছটা একটু দেখাতে। দেখুন একটা 4 বছর বয়সী গাছ, আর চারিদিকে আমে ভর্তি হয়েছে এবং এটা রেগুলার একটা বিয়ারিং, প্রচুর পরিমাণে ফলন এটাই হয়। একটা হিমসাগর আম আর নিত্যানন্দদা পেয়ে গেলাম ব্যস্ততার মধ্যেও। আর দেখুন আমটা দুর্ধর্ষ রং এসছে, কালার আমরা বলতেই পারি দুর্ধর্ষ, আর বেশ রসালো, প্রচুর পরিমাণে রস পড়ছে। বাগানে গেলে আমি তো আম টেস্ট করবোই, এটাই স্বাভাবিক। অসাধারণ মিষ্টি হিমসাগর আমি অনেক খেয়েছি, কিন্তু এই ধরনের ব্যাগিং করা আর দুর্ধর্ষ আম আমি কিন্তু এই প্রথম খেলাম। এটা সুন্দর। এমনিতেই জানেন ওয়েস্ট বেঙ্গলের একটা উল্লেখযোগ্য আম, জিআই ট্যাগ পাওয়া হিমসাগর, সাইডটাও দুর্ধর্ষ। একটু নিত্যানন্দদাকে বলবো এটা সম্পর্কে একটু বলতে।
হিমসাগর আমের সম্বন্ধে বিশেষ কিছু তো বলার নেই, এটা সবারই পরিচিত আম। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা বাঁকুড়ার মাটিতে খুব ভালো হয়। এটা আমার কাছে আমার নিজের বাগানের আম রয়েছে, তো অতি মিষ্টি আম এবং এর খাওয়ার যে শ্বাস সেটা অনেকাংশে বেশি আর রসালো মিষ্টি, আর সবারই পছন্দের একটা আম। একটা সেন্টও আছে হিমসাগর আমে।
নিত্যানন্দদার এই বাগানটা মিশ্র ফলের বাগান। আর দেখতেই পাচ্ছেন যে একটা ড্রাগন এখানে পেকেছে, একটা নয় একাধিক ড্রাগন রয়েছে। গাছটা দেখলেই বুঝতে পারবেন প্রচুর পরিমাণে ফলন হয়েছে। এবং এই ড্রাগনের আমি একটা টেস্ট রিভিউ দেব আপনাদের সামনে। এক দাদা এসছেন, দাদা এদিকে আসুন, এই ড্রাগনটা খেয়ে দেখুন। আমি মাঝ বরাবর কাটছি, আগে রংটা দেখিয়ে দিই। রংটা দেখুন দুর্ধর্ষ রং, একেবারে গাছ পাকা, গাছ থেকে তুললাম। আর এপাশেও একটা ড্রাগনের গাছ আছে, দেখুন ফল রয়েছে। যাই হোক, আমি দেখি কেটে কেমন লাগছে খেয়ে পর।
দুর্ধর্ষ মিষ্টি, এইরকম মিষ্টি ড্রাগন আমি এই বাগান ছাড়া আর কোথাও পাইনি। বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো সচরাচর ম্যাচিওর মানে একেবারে পরিণত হওয়ার পূর্বেই তোলা হয়, আর এখানে সদ্য গাছে পেকেছে এমন ড্রাগনকেই আমি তুললাম আর খেলাম। অসাধারণ দুর্ধর্ষ রং, খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে সুপার আর্লি একটা কাঁঠাল, প্রায় 10 থেকে 11 মাস ফলন হয়। এখন সদ্য আষাঢ় মাসের প্রথম সপ্তাহ, বাংলা মাস ধরে বললাম, জুন মাসের শেষ সপ্তাহের দিকে প্রায় এসছি। এই গাছটাই দেখুন, একটা ছোট্ট গাছ, প্রচুর পরিমাণে ফল দেখবেন আস্তে আস্তে ভরে যাবে। আগের বছর আমি এই গাছটাই দেখেছিলাম, তখন ভিডিও হয়তো করিনি। মিশ্র ফলের বাগান, এখানে কাঁঠাল আছে, আরও পাশেও আপনারা দেখতে পাবেন। আর এপাশে চলে আসি আমি, মালটা দেখুন, এখানে আমি দেখাতে বলবো দাদাকে। এই দেখুন এই মালটা গাছটা ফল এসছে, আগেই বললাম মিশ্র ফলের বাগান। আর এগুলো ব্যাগিং করা আছে, প্রত্যেকটাই একটা করে ফল আছে। এই দেখুন প্রত্যেকটাই ফল আছে আর ফল ধরেছে। আমি একেবারে কাছ থেকে দেখাতে বলবো, ডালটা আমি টেনে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আপনারা যে ধরেছে, একাধিক আছে। এবং স্পেশালি একটা মালটার আলাদা জোনই আছে এই বাগানের মধ্যে। 5 বিঘা এলাকা জুড়ে এই বাগান তৈরি, যেখানে বললাম বিভিন্ন ফলের গাছ দেখতে পাবেন। এক একটা করে আমি দেখাতে শুরু করেছি। ব্যাগটা খুলতে খুলতে, পলিথিনটা খুলতে খুলতে পড়ে গেল পেয়ারাগুলো, আগেই পড়েছিল আর একেবারে পেকে গেছে, দুর্ধর্ষ রং। জানি না এই বৃষ্টির মধ্যে কতটা কি মিষ্টি হবে, তবে ভিতরটা খুব সুন্দর। আমি পেয়ারাটা কাটছি, দেখা যাক কি পরিমাণে বীজ আছে, কী রকম। হ্যাঁ, অবশ্যই বীজ রয়েছে আর ভিতরটা খুব সুন্দর একটা রং হয়েছে। আমি টেস্ট একটু নিই। বর্ষার পেয়ারা যেরকম হয় সেরকম হয়েছে, বিরাট কিছু মিষ্টি আমি এর মধ্যে পাইনি। প্রচুর পরিমাণে লাগাতার বৃষ্টি চলছে, একেবারে বৈশাখ জ্যৈষ্ঠ আর এই যে আষাঢ়ের শুরু, এই সময় অতিরিক্ত পেকে গেছে হয়তো, সেই কারণেও একটু মিষ্টতা কম। তো এই গাছটাকে আমি একটু দাদাকে বলবো ফোকাস করতে, কি হারে পেয়ারা ধরেছে, যার ডালগুলো এই পেয়ারার ভারে একেবারে নিচের দিকে হেলে পড়ে আছে প্রচুর পরিমাণে। এপাশেও একটা গাছ, আর একটা গাছ নয় একাধিক গাছ এরকম রয়েছে। মিশ্র ফলের বাগানে যা হওয়া দরকার বা মানুষের শখের বসে যেটা লাগা দরকার সেই করেছেন, কিন্তু এখন একটা কমার্শিয়ালি পরিণত হয়েছে। আগেই বললাম এখানে ফল বিক্রি হয় কিন্তু কোনো চারা বিক্রি হয় না, তাই কোনো দর্শক বন্ধু চারার জন্য ফোন করবেন না, যাদের ইচ্ছা এই বাগান থেকে এসে ফল নিয়ে যেতে পারেন। তো আমি এই সাথে সাথে একটু অ্যাড্রেসটা এখানে একটু বলে দিই। এটা হচ্ছে পাকতোড় গ্রাম, লাগাপাড়া থেকে একটা রাস্তা যেটা উত্তর দিকে এসছে, সেখান থেকে 1-1.5 কিলোমিটারের ভিতরে এই বাগানটা নিত্যানন্দ গড়াই, যিনি বাগানের কর্ণধার। পাশাপাশি আপনারা আসবেন কিভাবে? যদি রানীগঞ্জ থেকে আসেন তাহলে দুর্লভপুরে নামবেন, সেখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন, টোটোর মাধ্যমে আসতে পারেন। বড়জোড়া দিক থেকে এলে লাগাপাড়ায় নামবেন। বাঁকুড়া দিক থেকে যদি কেউ আসেন তাহলে অতি অবশ্যই আপনারা দুর্লভপুরে নামবেন। বাস যোগাযোগের ব্যবস্থা আছে, তো বাস স্ট্যান্ড থেকে আপনারা টোটোকে বললে এখানে আপনাদের নিয়ে আসবে। তো মিশ্র ফলের বাগানে যা হওয়া উচিত সেটাই দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে আপনারা পেয়ারা, এই যে পেয়ারার আমি টেস্ট রিভিউ দিলাম, এর পূর্বে আমের রিভিউ দিয়েছি, তার সাথে সাথে আরও কিছু ফল, সেই ফলের গাছ এবং যে ফল ধরেছে সেগুলো দেখাবো। আমি নিচটা দেখাচ্ছি, আর নিচটা দেখলেই আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমরা কোন গাছের নিচে দাঁড়িয়ে আছি। নিচে পড়ে থাকতে দেখেই বুঝতে পারবেন যে কি হারে ফল এসছে। প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি যে ফল রয়েছে। এবং গাছটা আমি দাদাকে বলি একটু এপাশ থেকে আসতে, তাহলে ফোকাসটা ভালো হবে। এত যে বৃষ্টি হয়েছে এবং পড়েছে কল্পনা করা যাবে না। আমি একটু তুলে ব্রাইট অবশ্যই নেব আপনাদের জন্য, বিশেষ করে আমাকে ব্রাইট নিতে হয়। আর হয়তো রাগ করবেন না, কারণ আপনাদের উদ্দেশ্যেই আমি টেস্ট দিই বিভিন্ন প্রান্তে গিয়ে। খেতে সুন্দর এবং একটা ফ্লেভার আমি এর মধ্যে পাচ্ছি। বৃষ্টি না হলে আরও ভালো লাগতো। কি দাদা, এটা কেমন লাগছে?
খুব সুন্দর, আমি খেলাম তো একটা, ঠিক আছে, খুব সুন্দর লাগছে। আর আমি মনে করি সবাই লাগানো উচিত, একটা করে বাড়িতে থাকা উচিত।
পাতিলেবুর গাছ, আর পাতিলেবু পুরো গাছটা জুড়ে পাতিলেবু হয়েছে। এটা হচ্ছে অত্যন্ত একটা, মানে কি বলবো, এই বাগানটা তৈরির ক্ষেত্রে একটা খুব কষ্টকর এবং দুঃসাধ্য ব্যাপার, কারণ এখানে জলের একটা তীব্র সংকট দেখা যায়। তা সত্ত্বেও নিত্যানন্দ দা তার কিন্তু বাগানটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে তুলে ধরেছেন। ইদানিং তিনি মেদিনীপুরে ম্যাঙ্গো ফেস্টিভ্যালে গিয়েছিলেন এবং জনপ্রিয় একটা মুখে পরিণত হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। দিল্লি ম্যাঙ্গো ফেস্টিভ্যালে তিনি যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছিলেন। তো সেই পাতিলেবু গাছ, আর এই পাতিলেবু গাছে প্রচুর পরিমাণে ফলন আমরা দেখতে পাচ্ছি। এই গাছটা দেখলে চোখ কিন্তু জুড়িয়ে যাবে। সবাই ভাববেন যে আমার বাগানে বা আমার ছাদে এই ধরনের গাছ একটা থাকলে ভালো হতো। এটা একটা পাতিলেবু গাছ, আর প্রচুর পরিমাণে ফলন হয়েছে। আমি তো দেখতেই পাচ্ছি যে প্রচুর পরিমাণে ফল হতে, আর এত ফল হয়েছে যে প্রচুর পরিমাণে একেবারে নিচে বিছিয়ে আছে। দুর্ধর্ষ এই যে ফলের বাগানটা, এটা অতি অবশ্যই একটা নিদর্শন হয়ে থাকবে, কারণ সব বাগানে এত ফল আমরা দেখতে পাই না। এটা হচ্ছে একটা থাই পাতিলেবু, আর প্রচুর পরিমাণে এই পাতিলেবুটার রস প্রচুর যেমন ধরেছে, রসও কিন্তু অত্যন্ত দুর্ধর্ষ। দাদা, এই আমটা কি আম? আর দুর্ধর্ষ দেখাচ্ছে, সাইজটাও যেমন রংটাও সেরকম।
এইটা বেগুনপালি আম, বেগুনপালি।
এটা ছোট গাছে এরকম আম ধরেছে যেটা কল্পনা করা যাবে না।
ও এই গাছ ছোট ছোট আকারেই হয় এই গাছ।
ডুয়ার প্রজাতি। আর গাছটা দেখতে পাচ্ছেন দুর্ধর্ষ ব্যাগিং করা আছে, পিঁপড়া ভিতরের মধ্যে ঢুকে গেছে।
দোয়া পড়েছি।
অসাধারণ কিন্তু আমটার রং। এখন একটা আমের গাছের কাছে এলাম, যেখানে আমের এখন গুটি সেট হয়েছে। নিত্যানন্দ দা, এটা কি আমের গাছ?
এটা ভিয়েতনামি অল টাইম বলে লাগানো। এটা বড় বড় গোল গোল আম হয়, প্রায় 400 থেকে 600 গ্রাম সাইজের, আর খুব সুন্দর দেখতে, খেতেও মোটামুটি মিষ্টি।
বেশ গাছটা ঝোপালো ডুয়ার প্রজাতি হয়েছে, দুর্ধর্ষ একটা গাছ। এখন চলে এলাম লঙ্ঘন। এখন আমরা জানি যে লিচুর একটা বিকল্প হিসাবে এটাকে তুলে ধরা হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছে নিত্যানন্দ দা। এই গাছটা সম্পর্কে বলবেন, প্রজাতিটা সম্পর্কে বলবেন এবং ফলন সম্পর্কে অতি অবশ্যই জানাবেন। তো নিত্যানন্দ দা, আর এই গাছটা সম্পর্কে বলতে শুরু করুন।
এটা থাই লঙ্গান বলে লাগানো। এটা খুব খেতে মিষ্টি এই ফলটা, আর প্রচুর পরিমাণে ধরে থোকায় থোকায়। তো লিচুর মতন কিছুটা টেস্ট, আর লিচুর থেকে মিষ্টি, এটা লিচুর থেকে অনেকাংশে বেশি। তো সবথেকে ভালো ব্যাপার, এটা লিচুর যেমন একটা সেন্ট নেই, এটা প্রচুর সেন্ট আছে একটা। আর এটা আপনার লিচু যে সময় পাকে তার অনেকটা পরেই পাকে, সেই সময় একটা লিচুর মতন স্বাদও পাওয়া যায় ফল। তো আর এটার বিয়ারিং অনেক বেশি, এই যে দেখতে পাচ্ছেন কত পরিমাণে ধরেছে, এদিকে সেদিকে গোটা গাছ ভরে আছে, ওই সাইডে নিচে।
ইদানিং আপনি মেদিনীপুরের ম্যাঙ্গো ফেস্টিভ্যালে গিয়েছিলেন, তো হঠাৎ করে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল বা বিভিন্ন যে ম্যাঙ্গো ফেস্টিভ্যালগুলো অ্যাটেন্ড করা, এটাই আপনার কি অভিজ্ঞতা হচ্ছে?
ম্যাঙ্গো ফেস্টিভ্যালে গেলে আরও কিছু কিছু যারা আরও ফল বাগানি আসে তারাও কিছু কিছু জিনিস নিয়ে আসে, সেই সব নতুন নতুন কিছু নতুনত্ব জিনিস দেখতে পাওয়া যায়, নিজের কিছু এক্সপিরিয়েন্স হয়, কাস্টমারদের কী কী ভালো লাগছে কী খারাপ লাগছে সেটাও জানা যায়।
আমি এই লঙ্ঘনটা টেস্ট নিলাম, দুর্ধর্ষ লাগছে, যদিও এখনো পরিণত
এটা হয়। এটা এখনও না, এটা এখনও পরিণত হতে এখনও দিন সাতেক সময় আছে, 7-8 দিন পর এটা পাবো।
হয়নি। তো দাদা, এই যে মিশ্র ফলের বাগান, যেখানে ড্রাগন, আমরা নারকেল গাছের কাছাকাছি দাঁড়িয়ে আছি, বিভিন্ন ভ্যারাইটির আম, পেয়ারা, পাতিলেবু, আতা, কি নেই যে এই বাগানটাই ঘুরে আমরা পাবো না।
এটা তো অ্যাকচুয়ালি মিশ্র ফলের বাগান, সেই
এই ইঞ্জিনিয়ারের পেশা, ইঞ্জিনিয়ারিং ছেড়ে এরকম কৃষিতে ডাইরেক্ট যুক্ত হওয়া, এটা কি ধরনের অনুভূতি আপনার হচ্ছে?
অনুভূতি তো অনেকটাই ভালো, যেহেতু এটা আমার নিজস্ব একটা জিনিস যেটা আমি নিজের হাতে করেছি, বা আজকে সেটা পুরো সাফল্য পেয়েছি, বা এটা কমার্শিয়ালভাবেও এখন হয়ে দাঁড়িয়েছে, তাতে রোজগারপাতিও ঠিকঠাকই আছে। তো সেই কারণে এখন তো আমার খুবই ভালোই লাগে। বা বাগান তো এমনি প্রত্যেক মানুষেরই বাগান একটা পছন্দের জিনিস, ঘোরার জিনিস, গাছ থেকে ফল তুলে খাওয়ার একটা অনুভূতি আলাদা।
বাঁকুড়াবাসী হিসাবে নয়, পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের গর্ব হয় যে নিত্যানন্দদা যেখানে আছেন তার কিছুটা দূরে আমার বাড়ি। তো শুরুর দিকে শুনেছিলাম এটা যেটা শখের বসে আপনি লাগিয়েছিলেন।
হ্যাঁ, এটা একদম ঠিক যে আমি প্রথমে শখের বসে লাগিয়েছিলাম, তারপরে লকডাউনের পরের থেকে আস্তে আস্তে পুরোপুরি কাজকর্ম ছেড়ে দিয়ে পুরো বাগানের উপর যুক্ত হয়ে পড়ি।
আর এটাও আমি শুনেছি যে আমাদের বাঁকুড়ার জেলা শাসক, আমাদের এই গঙ্গাজলঘাটির যে ব্লক আমরা বিডিও বলতে পারি, যে বিডিও অফিসার, তিনিও আপনার এই বাগান ঘুরেছেন, এখানকার ফলের স্বাদ নিয়েছেন, তিনিও কিন্তু যথেষ্ট আপনার সুনাম করেছেন। তো এটাকে আপনি কি চোখে দেখছেন?
এটা তো ঠিকই আছে, এখন আমার তো খুবই ভালোই লাগছে। আর পরবর্তীতে আমি আরও বাড়াবার চেষ্টা করছি বাগানটা, যাতে আর একটু বাড়ানো যায় বা এক্সটেনশন করা যায়, তাতে করে আমার বাণিজ্যিকভাবেও লাভের পরিমাণটা কিছুটা বাড়বে। আর বাকি আরও যদি পাশাপাশি যদি কেউ করতে চায় কোনো চাষি, তো সেই চাষিদেরকে আমি তার একটু হেল্প করে দেবো যতটা লাগবে।
শুধু বাগান করা নয়, একই সাথে আমরা দেখি বাগানের উপযুক্ত যে ব্যবস্থাপনা সেটাও কিন্তু নিত্যানন্দ দা সাজেস্ট করে থাকেন এবং তিনি তাদেরকে কি কি ব্যবস্থা করতে হবে, কিভাবে লাগানো, সমস্ত কিছুই করেন। আমরা এই বাগানটার পাশাপাশি আর একটা জানি, যেটা আমি ইতিপূর্বে আগেও গেছি, সেটা শুধুমাত্র কমার্শিয়াল ড্রাগন চাষ হয়। তো এই প্রচণ্ড কাদার মধ্যে যেতে পারছি না, কিন্তু এখানেও প্রচুর ড্রাগন আছে। এই ড্রাগনগুলো কি ভ্যারাইটির ড্রাগন?
এটা mainly Siam red variety dragon আছে, তাছাড়া ইয়েলো আছে, আর ভিয়েতনামি হোয়াইট আছে, পিঙ্ক রোজ আছে, এরকম করে আমার 17-18টা ড্রাগনের ভ্যারাইটি আছে। মেনলি সিয়াম রেডটা আমার কমার্শিয়াল, বাকিগুলো শখের বসে লাগানো।
কতগুলো ভ্যারাইটির আম আপনার বাগানে আছে এবং কতগুলো ফলন এসছে এই বছর?
আমার 125টার মতন আমের জাত আছে, তার মধ্যে এবছর 55টার মতন ভ্যারাইটি ফল এসছে।
55টা মতো ফল এসছে।
ফল এসছে তার মধ্যে
এবং শুনেছি যে বাঁকুড়া, দুর্গাপুর, দুর্লভপুর তো একেবারে কাছেই, 1-1.5 কিলোমিটারের মধ্যেই দুর্লভপুর অবস্থিত। রানীগঞ্জ, আসানসোল থেকেও মানুষ আপনার বাগানে আসে উৎসাহের বসে। তো এই যে বিভিন্ন সাংবাদিকরাও দেখেছি এখানে প্রতিবেদন তুলে ধরেছেন, কিন্তু শুরুর দিকে কি এটা এত উচ্চাকাঙ্ক্ষা ছিল যে এটা কখনোই কল্পনা করেছিলেন?
আসে, অনেকে আসে। না, প্রথম দিকে তো অতটা করা যায়নি, তখন তো নিজে শখের মধ্যে লাগিয়েছিলাম, নিজে ফল খাওয়ার জন্য লাগিয়েছিলাম, এইভাবে করা। তারপর পরবর্তীতে এখন যে এসছে, যেমন এই বছর যে দিল্লি মেলাতে এই বছর আমার বাগান থেকে 48টা ভ্যারাইটির আম পাঠালাম, কালকে গতকালই গেছে দিল্লি, পৌঁছে গেছে। আমি যাব 28 তারিখে, আমাদের স্যাররাও যাবে হয়তো কাল পরশু, কিছু জন গেছে, কিছু কাল পরশু যাবে। তো এই বছর 55টা ফলের মধ্যে যেহেতু প্রথমে কিছু ফল পেকে গেছিলো, এখন তো শেষ, এ কারণে পুরো 55টা ভ্যারাইটি পাঠাতে পারিনি, 48টা ভ্যারাইটি পাঠিয়েছি।
যাই হোক, এই যে একটা বাগানের কাছে দাঁড়িয়ে আছি এবং এটা একটা আলাদা অবশ্যই অনুভূতি, এবং শুধু আমার নয়, পুরো এলাকার এবং বিভিন্ন প্রান্তের থেকে মানুষ ছুটে এসছেন। আজকে যিনি ক্যামেরাম্যান হয়তো ওনাকে দেখতে পাবেন না, ওনার বাড়ি কিন্তু আমাদের তমলুকে, পূর্ব মেদিনীপুরের তমলুকে। উনি নিয়মিত এখানে আসেন এত দূর প্রান্ত থেকে, যদিও কাছাকাছি মাঝে মাঝে উনি থাকেন। তো এগুলো কি আলাদা কোনো খাবার দেওয়া হয়?
না না, খাবার বিশেষ কিছু দেওয়া হয় না, জেনারেলি পরিচর্যা, ওই গোবর সার মেনলি, তারপর কিছু দানা ওষুধ, এইভাবেই চলে। এই আলাদা আলাদা করে যে বাইরের থেকে কিছু বিশাল কিছু ব্যাপার কিছু নয়, জেনারেলি যেমন হয় সব গাছে সেই রকমই পরিচর্যা।
আচ্ছা, এই যে বাগানটা আমরা দেখছি ঘুরে ঘুরে বিভিন্ন প্রান্তে দেখলাম, এই বছর একটা জিনিস আমি যেটা খেয়াল করলাম, আমের মিষ্টতা কম, কিন্তু ড্রাগনের মিষ্টতা ন্যূনতম কম নয়, এটা কি কোনো ব্যাপারের জন্য?
না না, ব্যাপার বলতে এখানে মেনলি জৈবিকভাবেই আমার মনে হয় যে মিষ্টতাটা এতটা বেশি এসছে, যেহেতু রাসায়নিক আমরা ড্রাগনের ব্যবহার করি না কিছু।
আমের মিষ্টতা
এই যে গোড়াতে দেখবে মাঠে পুকুরের পাঁক, একটা ড্রাগন গাছের একটা দেখো এদিকে, যে মাঠের পুকুরের পাঁক আর তার নিচে গোবর সার চাপা দেওয়া আছে।
এটা আমি দেখাতে বলবো, এই যে দেখাতে বলছি, এই যে এটা আমরা লঙ্ঘনটা, এই লঙ্ঘন গাছটায় যে প্রচুর লঙ্ঘন ধরেছে, লঙ্ঘনও মিষ্টতা বেশি, কিন্তু আমের কি অতিরিক্ত বৃষ্টির জন্য মিষ্টতা কম এবং লেট পাকছে?
আমের মিষ্টতা কি, আমের তো ভ্যারাইটির মিষ্টতা ভেরিয়েশন করে। এবারে কিছু কিছু আম যেগুলো এমনি জাতগতভাবে মিষ্টতা কম, সেগুলো তো স্বাভাবিকভাবে মিষ্টতা কম লাগবে। বাকি বৃষ্টির জন্যও কিছুটা হারে মিষ্টতা কমে, কিন্তু মেনলি সেটা ওই জাতের উপরেই ভেরিয়েশন হয় আর কি।
যাই হোক, জাতের উপর ভেরি করে মিষ্টি, যদিও আমি শুনেছি যে কিছুটা বৃষ্টিতেও অবশ্যই প্রভাবিত হয়, অতিরিক্ত বৃষ্টি হলে আম কিন্তু খুব একটা
হ্যাঁ, কিছুটা কিছুটা প্রভাবিত হয়, বেশি বেশি প্রভাবিত পেয়ারা।
পেয়ারা, হ্যাঁ, মিষ্টতাটা কিছুটা হলেও কমে যায়।
বৃষ্টি হলে অনেক কমে যায়।
তো যাই হোক, এই লঙ্ঘন গাছটার সামনে আমরা দাঁড়িয়েছি এবং দুর্ধর্ষ এটা লাগছে, একটা আলাদা অনুভূতি অতি অবশ্যই। তো প্রতিবেদনটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। বিভিন্ন প্রান্তের প্রতিবেদন এই মুহূর্তে আমার তুলে ধরা সম্ভব হচ্ছে না ব্যক্তিগত কিছুর জন্য, কাজের জন্য। সময়ের সাথে সাথে আরও কিছু নতুন প্রতিবেদন বিভিন্ন প্রান্ত থেকে অবশ্যই তুলে ধরব।